তোমরা থাকতে, বাড়ির সবাই থাকতে তোমরা কেন মন্দিরে যাবে? কে যে অনাথ আর কে যে অনাথ নয় সেটা কে বলবে? ধারাবাহিকের শুরুতেই পরমা আর বাবা মা চৌধুরীর বাড়িতে আসাতে সবাই খুব খুশি। গায়ত্রী জিজ্ঞেস করেন, কি মনে করে হঠাৎ আপনারা অনেকদিন পর দেখা? তখন পরমার বাবা বলেন, আসলে অভ্র বিয়ের পর চলে যাওয়ায় কোনো নিয়ম পালন করা হয়নি, এমনকি অষ্টমঙ্গলেও যাওয়া হয়নি। তাছাড়া ওদের জোটও এখন অবধি খোলা হয়নি, তাই আমরা নিমন্ত্রণ করতে এসেছি। তাতে জোটও খোলা হয়ে যাবে, এমনকি কি অষ্টমঙ্গলেও যাওয়া হবে। গায়ত্রী বলে, নিশ্চয়ই যাবে, যাবেন না কেন? আপনারা কবে নিয়ে যেতে চান? পরমার বাবা বলেন, আমরা তো চাচ্ছি আমাদের মেয়ে জামাইকে আজকেই নিয়ে যেতে, আমাদের মেয়ে জামাইকে আপ্যায়ন করতে। পরক্ষণে সেখানে আদিত্য এবং সুদীপা চলে আসেন। গায়ত্রী সুদীপাকে দেখিয়ে বলেন, আপনার মেয়ে জামাই অষ্টমঙ্গলে আপনাদের বাড়িতে যাবে, সেটা তো সবার কপালে হয় না। পরবর্তীতে গায়ত্রী অভ্রকে বলেন, অভ্র তুমি যাবে তো? তখন অভ্র বলেন, বিয়ে যখন তোমার পছন্দ করা মেয়েকে করেছি, তোমার সব কথা শুনেছি, তখন এটাও শুনব। পরবর্তীতে গায়ত্রী আবারও জিজ্ঞেস করেন, তুমি এমনভাবে কথা বলছো মনে হচ্ছে বিয়েটা করে সুখী নাও। বিয়ের আগে তো বড় মাকে দেখে অনেক লাফালাফি করেছো বিয়ে করার জন্য, এখন এমন কথা কেন বলছো? তখন অভ্র বলেন, বিয়েটা করে আমার জীবনটাই পাল্টে গেছে। এদিকে আরতি এসে বলেন, আমার এখানে একটা কথা বলার ছিল। এই বাড়িতে ছোট ছেলেরও বিয়ে হয়েছে, তাদের বিয়ের জোটও খোলা হয়নি। মঙ্গল অমঙ্গলের একটা কথা আছে না? আরতির এমন কথা শুনে অংশ খুব রেগে যান এবং বলেন, তুমি একটা বাইরের লোক হয়ে এত কথা বলো কিভাবে? তাছাড়া আমাদের ছেলে কি ওই গ্রামের বস্তিতে যাবে নাকি? পরক্ষণে আদিত্য আরতিকে বলেন, পিসি তুমি এত চিন্তা করো না, আমাদের বিয়েটা যেহেতু মায়ের সামনে হয়েছে আর ছোট আমরা, আমরা মন্দিরে গিয়ে মায়ের সামনে খুলে আসব, তাতে কোনো অমঙ্গল হবে না। আদিত্যের কথা শুনে অভ্র বলেন, তাহলে আমরাও মন্দিরে গিয়ে জোট খুলে আসব। পরক্ষণে পরমার মা বলে ওঠেন, আমার মেয়ে তো সবার মতো এতিম নয়, আমাদের পরিবারের সবাই আছে, তাহলে তুমি কেন মন্দিরে গিয়ে জোট খুলবে? তখন আরতি বলেন, কে এতিম আর কে এতিম নয় সেটা একমাত্র ভগবান জানে। মাথার উপরে ভগবান আছেন, তিনি সব জানেন। কিছুক্ষণ পরে গায়ত্রী পরমার বাবা মাকে বলেন, আপনারা নিশ্চিন্তে বাড়ি ফিরে যান, আপনাদের মেয়ে জামাইকে আমি সময় মতো পাঠিয়ে দেব, কোনো চিন্তা করবেন না। পরমার বাবা মা চলে যাওয়ার পরে গায়ত্রী অভ্রকে বলেন, তুমি তো কখনো আমার সাথে এমনভাবে কথা বলনি, তাহলে আজকে কেন এমন ব্যবহার করছো? আমি ওনাদের কথা দিয়েছি, তোমরা অষ্টমঙ্গলে ওনাদের বাড়িতে যাবে, এটাই আমার শেষ কথা। পরের দৃশ্যে সুদীপার ঘরে ইন্দিরা এসে সুদীপাকে বলেন, এভাবে বসে থাকতে নেই মা, দেখবি একদিন তুই যেটা চাস সেটা পেয়ে যাবি। সুদীপা বলেন, আমার কারো কাছ থেকে কোনো কিছু চাওয়ার নেই মা। এরপর ইন্দিরা বলেন, জানি তোর কিছু চাওয়ার নেই, কিন্তু যেটা পাওয়ার, যেটা তোর অধিকার, সেটা তুই পাবি। এই বাড়িতে কখনো অধিকার ছেড়ে চলে যেতে নেই, নিজের অধিকার আদায় করে নিতে হয়।
আমি মা হয়ে বলছি, তুই সব কিছু পাবি, দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে। তোদের বিয়েটা যেভাবেই হোক না কেন সেটা ঠাকুরের সামনে হয়েছে, তিনি আগে থেকেই সব ঠিক করে রাখেন। এইসব কথা শুনে সুদীপা বলেন, এতদিনেও কিছু ঠিক হয়নি মা, সব বিয়ে ঠিক হয় না মা। ঠিক তখনই আদিত্য এসে বলেন, কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা আপনাকে নিয়ে ভাবতে হবে না। পরক্ষণে সুদীপা বলেন, আপনি ধমক দিলেই তো মিথ্যাটা সত্যি হয়ে যাবে না। তাছাড়া আপনাদের চোখে পড়ে না এই বাড়িতে আপনার মাকে সবাই অপমান করে কথা বলে, আপনার মায়ের কষ্টটা আপনাদের চোখে পড়ে না? তখন আদিত্য বলেন, মার যদি এ বাড়িতে কষ্ট হতো তাহলে মা আমাদের বলতো। তাছাড়া মা বড় মাকে অনেক সম্মান করে, তাই বড় মার কথা মেনে চলে, আপনার মতো না সবাই। কিছুক্ষণ চুপ থাকার পরে ইন্দিরা বলেন, ওরে তোরা এসব চুপ কর, আমার কথা না হয় বাদ, আমার জীবন ফুরিয়ে এসেছে, এখন তোমাদের জীবন শুরু, তোমরা নতুন করে জীবন শুরু করো। এরপর সুদীপা বলেন, আপনাদের মতো বয়সে অনেকেই জীবন নতুন করে শুরু করে, শেষ করে না। কিন্তু আমি একটা জিনিস বুঝি না, আপনার ছেলে মেয়ে আপনার কষ্ট কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। এরপর ইন্দিরা সুদীপা আর আদিত্যকে বলেন, আমার পা ধরে আমাকে কথা দাও, মন্দিরে যাওয়ার পথে কেউ যেন কোনো ঝগড়া না করে। ইন্দিরা আদিত্যকে এটাও বলেন, আদিত্য, সবার অপমান আমারও কষ্ট লাগে, আমারও খারাপ লাগে, কিন্তু সেটা সুদীপার সাথে হতে দিস না। তাছাড়া তুই তো তোর বাবার মতো না, সেজন্যই বললাম সবসময় সুদীপার পাশে থাকিস। অন্যদিকে আমরা দেখতে পাই পরমা এবং অভ্র মিলে পরমার বাবার বাড়িতে যান এবং বিয়ের জোট খুলে দেওয়া হয়। পরবর্তীতে পরমা তার নিজের ঘরে গিয়ে কান্না করেন। পরমার মা এসে বলেন, তোর কি হয়েছে মা, আমাকে বল, তুই তো তোর নিজের ঘরে আছিস, আমাদের কাছে আস, বল মা, তোর কিসের এত কষ্ট? এরপর পরমার বাবা এসে বলেন, তোর এই চোখের পানি আমরা রোজ রোজ সহ্য করতে পারি না, তুই যদি ওখানে থাকতে না চাস তাহলে আমাদের এখানে একবারে চলে আসবি, জোর করে কোনো কিছু করা যায় না। তাছাড়া তুই যদি ওখানে অখুশি থাকিস আমাদের অনেক কষ্ট হয়। এরপর পরমা কান্না করে আর বলেন, মা, আমি কখনো ভাবতে পারিনি আদিত্য আমার সাথে এমন ব্যবহার করবে। আদিত্য ওর বউ সুদীপাকে নিয়ে অনেক ভালো আছে, আমার কথা একটু চিন্তাও করে না, আমার কি হলো কি না হলো সেদিকে একটুবারও ভাবে না। আমি তো আদিত্যের কাছাকাছি থাকব বলেই বিয়ে করে বাড়িতে গিয়েছিলাম। একটু পর আদিত্যদের বাড়িতে অংশ অভ্রেশ্বর বাড়িতে দেওয়ার জন্য মিষ্টি এবং কিছু জামাকাপড় কিনে আনেন, কিন্তু তার আগেই অভ্র এবং পরমা চলে যান। কিছুক্ষণ পরে সেখানে সুদীপা এবং আদিত্য এসে বলেন, বড়মা, আমরা মন্দিরে যাচ্ছি, কিছুক্ষণ পরে ফিরে আসব। তখন গায়ত্রী বলেন, পরমার বাবার বাড়িতে এই জামাকাপড়গুলো পৌঁছে দেবে, তারপর যেখানে যাওয়া সেখানে যাবে। পরক্ষণে সুদীপা বলেন, মন্দিরে আমাদের বেশি সময় লাগবে না, আমরা মন্দির থেকে ওখানে গিয়ে এগুলো দিয়ে আসব। এই বলেই সুদীপা আদিত্যকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান। পরের দৃশ্যে মন্দিরে গিয়ে ঠাকুরমশাইকে জিজ্ঞেস করেন, আপনাদের জোট খোয়ার জন্য বাড়ি থেকে কোনো লোক এসেছে? আদিত্য বলেন, না, কেউ আসেনি, যা করার আপনাকে করতে হবে। ঠাকুরমশাই তাদের মা কালীর সামনে বসতে বলেন। তখন পরমা ঠাকুরকে বলেন, মা, তুমি আমাকে শক্তি দাও, আমি যেন সবাইকে ভালো রাখতে পারি, সবাইকে সব বিপদ থেকে দূরে রাখতে পারি। অন্যদিকে আদিত্য মনে মনে বলেন, মা, তুমি আমাকে শক্তি দাও, আমি যেন আমার দায়িত্ব থেকে কখনো সরে না যাই, আমি যেন আমার দায়িত্বে অটুট থাকি। অপরদিকে আমরা দেখতে পাই রূপা এসে মন্দিরের প্রতিটা মহিলার কাছে গিয়ে মা মা বলে কাউকে খুঁজতে থাকে।
তো দর্শক, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব।